ডিউজের বর্তমান এবং সাবেক নেতৃত্ব এবং সংগ্রামী বন্ধুগণ, আমি ঠিক বক্তব্য দেব না, স্মৃতিচারণ যেটা বলেন এক ভাষায় আমি বলতে চাই। যেমন খুরশিদ আলম ডিউজের সাধারণ সম্পাদক বলেছেন যে অবিভক্ত ইউনিয়নের আপনার রুহুল আমিন গাজী সর্বশেষ। অবিভক্ত ইউনিয়নের ডিউজের জহির ভাই ছিল প্রেসিডেন্ট, রুহুল আমিন গাজী ছিল সাধারণ সম্পাদক, যুগ্ম সম্পাদক ছিলাম আমি। এবং আমি যেহেতু ইউনিয়ন থেকে রিটায়ারমেন্ট নিয়ে নিছি, সুতরাং এখন অবিভক্ত ইউনিয়নের আর কোনো নেতা এইভাবে অগ্রভাগে যাওয়ার মতো নেতা নাই। সাজু ভাই ছিলেন, এটা ঠিক, কিন্তু আমার জাস্ট স্মৃতি হিসাবে একটাই বলবো, দেখেন আগে ইউনিয়ন এক ছিল, বাকশালের যখন পতন অর্থাৎ 15ই আগস্টের পরে দুইটি ফোরাম হয়, ইউনিয়ন একই থাকে, অর্থাৎ বাকশাল এবং এন্টি বাকশাল দুইটা ফোরাম তৈরি হয়। এটা পলিটিক্যালি হয়, কিন্তু পলিটিক্সটা ছিল বাতুনি, পলিটিক্সটা সামনে আসে নাই, পেশাদারিত্বটা সামনে এসেছে। এখন ইউনিয়নের পলিটিক্সটা সামনে এসেছে, পেশাদারিত্বটা পিছিয়ে পড়েছে। আমি এই জন্যই বলবো যে প্রফেশনটা পেশাদারিত্বে চলুক, ইউনিয়নটাই পেশাদারিত্বে চলুক। আমি তিনবার মহাসচিব ছিলাম, সর্বশেষ মহাসচিব পেলাম রুহুল আমিন গাজী সাহেবের সাথে। অনেক সময় বিরোধ হয়েছে, কিন্তু সংগঠন চালাতে গিয়ে কিন্তু কখনো বিরোধ হয় নাই, সংগঠন কিন্তু চলছে। কিন্তু এখন আমি লক্ষ্য করি ব্যক্তিগত বিদ্বেষটাও এমন পর্যায়ে গেছে, এক জায়গায় বসতে পারে না নেতৃবৃন্দ। এখান থেকে বেরিয়ে আসা উচিত, কারণ দিন এখন আগের চেয়ে অনেক খারাপ। হোসেন মোহাম্মদ এরশাদ স্বৈরাচার আখ্যায়িত হয়েছিল, সে প্রেস ক্লাবে আসতে পারত না এবং সে দুঃখ করে বলেছে, আমি কাবা শরীফে যেতে পারি কিন্তু প্রেস ক্লাবে যেতে পারি না। ঐক্যবদ্ধ শক্তি এত বেশি ছিল। সকালে উঠে আগে সরকারগুলি আপনার সাংবাদিক ইউনিয়নের প্রোগ্রাম কি সেটা দেখে তাদের কাজ শুরু করত, আজকে সেটা নাই। আমি বিএফইউজের যখন মহাসচিব থাকি বিভক্ত ফেডারেশনের, আমি যখন সিম্পল অবজারভারের সাব এডিটর ছিলাম, তখন সেক্রেটারি সাহেব আমাকে চা খাওয়াইলে সৌভাগ্যবান মনে করত। এই আমি বিএফইউজের মহাসচিব হয়েছি, সেক্রেটারিয়েটের পিয়নও পাত্তা দেয় না। সুতরাং সাংবাদিকদের মর্যাদাটা কিন্তু আগে উঠায় ধরতে হয়। সেই জন্যে ইউনিয়নের আমরা যারাই আছি তাদের ভিতরে পেশাদারিত্ব, ইউনিয়ন পেশাদারিত্বটা যেন থাকে। যেমন ধরেন আমি বলি, একটি সরকার পরিবর্তন ঘটলে, আমি এই বুলবুল ভাইয়ের কথা শুনে যে বুলবুল ভাই শিক্ষা কমিটি ভেঙে দিছে এইসব কথা বলছে, আমি এইটাই বলছি, একটা সরকার পরিবর্তন ঘটলে কমপক্ষে 15 থেকে 25 জন সাংবাদিক পেশার কারণে চাকরি পায়। আর এমন একটা সরকার, নিরপেক্ষ অন্তর্বর্তীকালীন সরকার বসিয়েছি, একজন সাংবাদিক চাকরি পায় না, একটা সাংবাদিক পাইছে, এটা অপমানজনক একটা কেরানির চাকরি, তাও সে তদবির করে অর্জন করেছে। আপনি বলেন, যেখানে সেই সাংবাদিকের জায়গাগুলো অধিকাংশ জায়গা আমলার দ্বারা, আমলা, আমি সরকারি চাকরি চাই নাই, কিন্তু আমলা দিচ্ছে, সাংবাদিকদের পারে না, সাংবাদিকদের চাকরি আছে না দেশে বিদেশে। এই জন্য আমি বলছি যে আমাদের অবস্থা এটাই মনে করেন, সবচাইতে আমি মনে করি এই সরকারটি দুর্বল সরকার, তারাও সাংবাদিকদের পাত্তা দিচ্ছে না। সুতরাং আমার এইটাই বক্তব্য যে আমরা পেশাদারিত্বের ইউনিয়ন যদি করি এবং ইউনিয়নের চলমান থাকবে, ব্যক্তিগত বিদ্বেষটা যদি কমিয়ে আমরা ইউনিয়ন করতে পারি, তাহলে আমি বলবো যে অবিভক্ত ইউনিয়নের যে স্পিরিট, সেটা কিন্তু রক্ষা হবে। এবং সেটা পুনরুজ্জীবন না হলে আমি বলবো যে এটা ইউনিয়ন থাকবে না, পলিটিক্যাল অর্গান হতে পারে কিন্তু ইউনিয়ন থাকবে না। সবাইকে ধন্যবাদ।